আচ্ছা তুমি মনে মনে কিছু ঠিক করেছো। তোমার পছন্দ আমি লম্বা আমার বউ লম্বা আমার লম্বা হবে মতো লম্বাতে কি করবে সিলিং ফ্যান পরিষ্কার করবে অদ্ভুত মেয়েদের হাইট ছেলেদের কাদব হওয়া উচিত তাহলেই ঠিকঠাক ম্যাচ করবে আচ্ছা ঠিক আছে আর কিছু আমার বউকে শিক্ষিত হতে হবে মাম কম হলে ভালো হয় কি ভালো হয় এমএবিএ দিয়ে কি খাবে শোনো দুজনে যদি ফটো লেখা পড়া জানে তারে কিছুতেই সুখে হতে পারে না সারাথ ফুল সংসারে অশান্তি হয় ছেলেপুলে মানুষ করার জন্য এ ফর অ্যাপল বি ফর ব্যাট আর আন্না বন্না এই তিনটে জানলেই হলো আমার কথা ভগবান মাথা দিয়েছে একটু কাজে লাগাও হুম দুচারটে শালি হলে ভালো হয় তাহলে একটু আদর যত্নটা বেশি পাওয়া যায় বুঝেছি